হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন green garden 360। আর green garden 360 মানে আপনারা জানেন সব সময় সুন্দর সুন্দর নার্সারি ভিডিও করা। আর আজকের ভিডিওটা একটু আলাদা, কেন আপনাদের রিকোয়েস্টে আর চৈত্র সেল, সেই চৈত্র সেল উপলক্ষে চলে এলাম Sadia Nursery badarhat. তা আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নতুন যারা চ্যানেলে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, কি কি কালেকশান আছে আর চৈত্র সেলে কতটা ডিসকাউন্ট আছে সবই দেখাবো। আর হ্যাঁ, nursery visit করবেন, কেনাকাটা করবেন, যাওয়ার সময় আকর্ষণীয় গিফট নিয়ে যাবেন। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যাঁ মফিজুল ভাই, কেমন আছেন?
ভালো আছে।
বলছি আপনার এই নার্সারি সাদিয়া নার্সারিতে দর্শক বন্ধুরা কিভাবে আসবে?
হ্যাঁ দেখো, কলকাতা শিয়ালদা স্টেশন সবাই চেনে, যদি দূর থেকে কেউ আসে ওদিকে ক্যানিং নামখানা থেকে শিয়ালদায় আসতে হবে।
অবশ্যই
মুর্শিদাবাদ লালগোলা বা রানাঘাট, হ্যাঁ বর্ধমান কাটোয়া লাইন থেকে, ব্যান্ডেল থেকে সব ওই নৈহাটি ওদিক দিয়ে সব শিয়ালদায় আসবে। শিয়ালদা বা দমদম নামবে, ওখান থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরে গুমা রেল স্টেশনে নামবে, নেমে টোটো ধরে বদরহাটে আসবে, ধরে বদরহাটে আসবে। বদরহাটে এসে বদর বাস স্ট্যান্ডে নেমে বাঁদিকে 1 মিনিট পায়ে হেঁটে আসলে ডান দিকে নার্সারি, আর নার্সারিটা একদম বদর বাস স্ট্যান্ডের পাশে, একদম পাশে।
একদম পাশে, দোকানের পিছনে।
হ্যাঁ, আর আপনারা তারপরেও যদি চিনতে না পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, ওই ভিডিওর স্ক্রিনের নাম্বার থেকে আমাকে ফোন করবেন। ফোন নাম্বার 9143749574। আর আমার এখানে কিন্তু বর্তমান চৈত্র সেল চলছে, প্রতি বছরই চলে এই চৈত্র সেল, 40 দিনের সেল।
40 দিনের
ডেট তারিখ মার্চ মাসের, এটা মার্চ মাসের আজকের 10 তারিখ, মার্চ মাসের না মার্চ মাসের আজকে 10 না, আজকে 9 তারিখ, আজকের কি রবিবার?
10 তারিখ, 9 তারিখ, 9 তারিখ রবিবার
ও তাহলে মার্চ মাসের আজকের 10 তারিখ, আজকের 10 তারিখ।
10 তারিখ।
আমার এই চৈত্র সেলটা শুরু হবে 15ই মার্চ 2024 আর শেষ হবে 25শে এপ্রিল 2024। 40 দিনের চৈত্র সেলে আপনারা আসবেন, অনেক ডিসকাউন্ট দিয়েছি চারায়, আর অনেক ডিসকাউন্ট দেবো, অসুবিধে নেই। আপনারা চলে আসুন, চারা নিয়ে যান খুবই কম পয়সায়।
অবশ্যই।
আর সঙ্গে গিফটও নিয়ে যায়।
হ্যাঁ, গিফট তো থাকবে, কলার চারা একটা করে থাকবে, G9 কলার চারা। আর যারা কলার চারা নিতে চাইবে না তাদের জন্য দার্জিলিং কমলা লেবুর চারা। পুরো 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 এদিকে। এটা বাড়ি 11 আম।
বাড়ি 11, বাড়ি 11 বোর্ডটা আমি দেখাবো একটু।
হ্যাঁ, বাড়ি 11।
বাড়ি 11, তাই বাড়ি 11 কি নিচ্ছেন দাম?
হ্যাঁ, এ 80 টাকা পিস, মাত্র 80 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 80 টাকা। বাহ বাহ বাহ। আর পাশেরটা
আচ্ছা, এখানে আছে এটা ভেরিকেটেড ম্যাঙ্গো।
ভেরিকেট।
হ্যাঁ, ভেরিকেটেড, আপনারা ভেরিকেটেড ম্যাঙ্গো 200 টাকাতে পেয়ে যাবেন, 300 টাকায় কিনতে হবে না, চৈত্র সেলে 200 টাকায় পেয়ে যাবেন।
বাহ বাহ বাহ, 200 টাকায় ভেরিকেট পাচ্ছে। সেটাই 200 টাকায় পেয়ে যাচ্ছে।
এসো, এটা আবার বাড়ি 13, বাড়ি 13,
13
বাড়ি 13, বাড়ি 13। এই আমটা মোটামুটি কিনতে হয় মানুষের 400-500 টাকায়, এটাও 200 টাকায় পেয়ে যাবেন।
বাড়ি 13, 200 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 200 টাকায় পেয়ে যাবেন।
তাছাড়া আমি বোর্ডটা একটু দেখাবো। বাড়ি 13
আচ্ছা,
কম দামে পাবেন।
এগুলো দেখেন 3 টেস্ট।
3 বাহ বাহ বাহ,
আপনারা যদি মনে করেন গুটি সহ আমের চারা নেবো, পেয়ে যাবেন, চলে আসুন তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে আসুন।
অবশ্যই মুকুল গুটি সহ।
হ্যাঁ, গুটি সহ আমের চারা 3 টেস্ট, এটাও কিন্তু 400 টাকায় 350 টাকায় কিনতে হয়।
সেটাই
হ্যাঁ, এটাও আপাতত এই চৈত্র মাসে আপনারা 200 টাকায় পেয়ে যাবেন।
200 টাকায়।
হ্যাঁ,
বাহ,
আচ্ছা, এদিকে দেখেন কিং অফ চাকাপাত, এই দেখেন এই আম ধরে দেখেন এখনই লাল শুরু হয়ে যাচ্ছে।
কি ও লাল শুরু হয়ে যাচ্ছে। আর দেখুন
হ্যাঁ, কিং অফ চাকাপাত, এরকম বোল সহ গুটি সহ চারা পাবেন। ভালো করে দেখান, এই কিং অফ চাকাপাত এর 200 টাকা দাম ছিল জানুয়ারিতে, এর দাম করা হয়েছে 160 টাকা চৈত্র মাসের জন্য।
160 টাকা, 40 টাকা কমে গেল।
হ্যাঁ, আসেন, হ্যাঁ হ্যাঁ,
প্রচুর গুটি সেট হয়েছে আর কালারও চলে এসছে।
বাড়ি 4, বাড়ি 4ও আপনারা 80 টাকায় পেয়ে যাবেন।
বাড়ি 4 মাত্র 80 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো আটটিউটু আম, আটটিউটু আম কিন্তু সব মুকুল বা গুটি সহ গাছ আছে।
বাহ, অবশ্যই
হ্যাঁ, আটটিউটু কিন্তু 250 টাকায় আপনাদের কিনতে হতো, এটাও আপনারা 200 টাকায় পেয়ে যাবেন।
200 টাকায়।
হ্যাঁ, ডিসকাউন্ট চলছে, ফুল ডিসকাউন্ট।
বাহ,
এদিকে আসেন, এদিকে কিউজাই, কিউজাই কিন্তু আপনাদের 200-250 টাকায় এতদিন কিনতে হতো।
কিউ যাই।
চৈত্র সেল 40 দিনের সেল, আমার কিন্তু এটা মার্চের 15 তারিখ থেকে 25শে এপ্রিল পর্যন্ত চলবে সেলটা। কম দামে চারাটা আপনারা পাবেন। এটা কিন্তু 200-250 কিনতে হতো, এটাও 160 টাকা পিস।
আচ্ছা, 160 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ বাহ,
4 কেজি, হ্যাঁ 4 কেজি, 4 কেজি আপনারা ওই 200 টাকায় 220 টাকায় কিনতে হতো, আপনারা 4 কেজি আমও 160 টাকায় পাবেন।
দেখাবো 4 কেজি 160 টাকা পেয়ে যাবেন। আর তাছাড়া 4 কেজি চেনার একটা উপায় এই, দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসো।
আর পাতাগুলো লৌক আছে। আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর সেলের পর সেল পাবেন।
বোনাই কিং, বোনাই কিংও 220 টাকা 200 টাকা দাম ছিল, আপনারা চৈত্র সেলে 160 টাকায় পাবেন।
বোনাই কিং 160 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কাঁচা মিটে স্টক,
বাহ, বিস্তারটা দেখাবো প্রচুর।
বোর্ড আছে সামনে।
আর এই বোর্ডও দেখাবো। কাঁচা মিটে কি দাম নিচ্ছেন?
কাঁচা মিটে মোটামুটি 80 টাকায় পাবেন, 3.5 ফুট 4 ফুটের চারা পাবেন 80 টাকায়।
আচ্ছা 80 টাকায়। বাহ,
এদিকে দেখেন BN7, বোর্ডটা দেখেন, Board board board
BN7। বাহ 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 বাহ,
বোর্ড, হ্যাঁ BN7, সব গুটি ধরা মুকুলাওয়ালা গাছ আছে আমার কাছে।
BN7 গুটি ধরা মুকুলালা
BN7 কিন্তু আমি 250 টাকা বেচতাম, কিন্তু 40 দিনে চৈত্র সেলে আমি এর দাম রেখেছি 200 টাকা।
200 টাকায় পেয়ে যাচ্ছেন BN7।
BN7, আরে 500-700 টাকায় কিনতে হবে না, 500-700 টাকায় কিনতে হবে না।
সেটাই
টমি আটকিন, এও সব ওই গুটি ধরা আম ধরা গাছ, টমি আটকিন। এই দেখেন কত সুন্দর আম ধরেছে। টমি আটকিনে কিন্তু 250-300 টাকায় কিনতে হবে না, আপনারা এই চৈত্র মাসে 200 টাকায় পাবেন।
200 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পার পিস।
বাহ বাহ, Per piece
পুষা অরণিমা এটা ছোট চারা, আপনারা মাত্র 80 টাকায় পেয়ে যাবেন, মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকায়।
চৈত্র মাসে 40 দিনের সেল হবে।
বাহ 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 বাহ। আর মুকুল চলে এসেছে কিছু গাছে।
হ্যাঁ, মুকুল চলে এসছে মাসের 15 তারিখ থেকে 25শে এপ্রিল পর্যন্ত।
বাহ বাহ,
আচ্ছা আসেন, এই দেখেন গৌরমতি, বিরাট স্টক আছে কিন্তু।
গৌরমতি।
গৌরমতি আপনারা 80 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা 80 টাকায় গৌরমতি।
হ্যাঁ, 80 টাকায় গৌরমতি।
বাহ, নাম ডগমাই।
নাম ডগমাই, আপনাদের 250-300 টাকায় কিনতে হবে না। হ্যাঁ, চৈত্র মাসে সাদিয়া নার্সারিতে আসবেন, 160 টাকায় নিয়ে যাবেন।
আচ্ছা 160 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, 160 টাকায় নিয়ে যাবেন। আসেন রেড আইভরি, কিভাবে দেখেন, এই দেখেন গুটি কিভাবে ধরেছে।
রেড আইভরি মুকুল দেখুন, এক হাত করে মুকুল।
রেড আইভরি আপনাদের 250 টাকায় কিনতে হবে না, চৈত্র মাসে চলে আসবেন, 160 টাকায় নিয়ে যাবেন।
আচ্ছা 160 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু 25শে এপ্রিলের পরে কিন্তু চারার দাম বেড়ে যাবে।
বাহ, বেড়ে যাবে।
25শে 26 তারিখ থেকে এর দাম আবার 250 টাকা হবে।
বাহ, তা আপনারা এই 40 দিনের ভেতর আসার চেষ্টা করবেন আর ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ঠিক আছে, আসেন। এটাও কিউ যাই, এটাও কিউ যাই।
কিউ যাই।
হ্যাঁ, এই কিউ যাইটা কিন্তু 160 টাকায় পেয়ে যাবেন চৈত্র মাসে, কিন্তু 25শে এপ্রিল পর্যন্ত, 25শে এপ্রিল পর্যন্ত।
আচ্ছা 160 টাকা। বাহ,
আর আমার যে এই চারা চৈত্র সেল দেওয়া উদ্দেশ্য কেন দিচ্ছি, প্রথম কথা হলো এই চৈত্র মাসে এখন গরম পড়েছে, ছাদ বাগানি বন্ধুরা যদি চারা বসায় তাড়াতাড়ি চারাটাকে মানে গ্রোথ শুরু করে দেবে চারাটা তাড়াতাড়ি। দ্বিতীয় কথা হলো চৈত্র মাসে আমি যে বিভিন্নভাবে সমাজের বস্ত্র বিতরণ অনুষ্ঠান বা বিভিন্ন যে কাজগুলো ঈদ উপলক্ষে এবং দুর্গাপুজো উপলক্ষে দুটো অনুষ্ঠান আমি করি, এতে তো আমার প্রচুর টাকা যায়।
সে তো অবশ্যই।
আমার সেই টাকাগুলো এখন নার্সারি থেকেই যায়। এবার দুর্গাপুজো উপলক্ষে প্রচুর আমি বস্ত্র দিয়েছি হিন্দুদের। আচ্ছা, এবার মুসলিমদের ঈদ উপলক্ষে বস্ত্র দেব। আমার তার জন্য চৈত্র সেল, আর তখন ছিল পুজোর অফার। হ্যাঁ, এই টাকাগুলো এক জায়গায় হবে, আমার বস্ত্র কেনা হয়ে যাবে, কেনার পরে যে টাকাটা থাকবে পার্সেন্ট সেইটা আমার। হ্যাঁ, আর মানে কাস্টমাররাও কিন্তু অনেক কম রেটে মাল পাবে। আমি তো বলছি এই চারাটা কিউ যাই গুটি সহ চারা 160 টাকায় পাবে।
30 160 টাকায়,
মানে 15ই মাসের 15 তারিখ থেকে 25শে এপ্রিল পর্যন্ত, এপ্রিল মাসের 25 তারিখ পর্যন্ত, তারপরে কিন্তু চারার দাম বেড়ে যাবে।
মানে 40 দিন হাতে টাইম পাচ্ছে,
হ্যাঁ, 40 দিন আপনারা হাতে টাইম পাচ্ছেন, এই 40 দিনে চারা কিনে নিয়ে যান। হ্যাঁ, মুসলিম সমাজের মানুষ বলতে পারে যে রোজার মাসে কি করে যাব, আপনারা ঈদের পরেও আসার সময় পাবেন, ঈদের পরেও আসার সময় পাবেন।
সেটাই সময় পাবে
ঈদ সম্ভবত 10-11 তারিখ হচ্ছে, 25 তারিখ, তারপরেও 15 দিন আসার সময় পাবেন, অসুবিধা হবে না।
25 তারিখ, সেটাই।
আর আপনারা সবাই চলে আসুন চৈত্র সেলে চারা কিনতে। আমার মনে হয় আপনাদের খুব ভালো আইটেমের ভালো গরদের চারা আমি দিতে পারবো। আমি রাখি না, একজন আমাকে রিকোয়েস্ট করেছিল, কিছু চারা বেঁধেছিলাম।
আর ইন্ডিয়ান ভ্যারাইটিস
হ্যাঁ, ইন্ডিয়ান ভ্যারাইটিস আম, এটা ল্যাংড়া, মাত্র 30 টাকা পিস।
ল্যাংড়া 30 টাকায় বড় বড় মুকুলালা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসেন।
আর কি চান?
এটা আবার মিয়াজাকি, দেখেন আম রেড হওয়া শুরু হয়েছে।
দেখুন মিয়াজাকি ছোট থেকেই লাল হওয়া চালু হয়ে গেছে,
হ্যাঁ, এটা আবার মিয়াজাকি, মিয়াজাকি চারা প্রচুর স্টক আছে, সেটা ব্যাপার না।
প্রচুর আছে।
এই মিয়াজাকি 4.5 ফুট 5 ফুটের চারা, এই মিয়াজাকি চারা কিন্তু আপনাদের 250, 300, 500 টাকায় কিনতে হবে না। আমার এই চৈত্র সেলে 40 দিনের ছেলে চলে আসবেন, মাত্র 200 টাকায় পাবেন।
200 টাকায় মিয়াজাকি, বাহ।
হ্যাঁ, 200 টাকায় মিয়াজাকি। আসেন, এটা দেখান, বোর্ডটা দেখান, এই দেখান রেড পালমার, গুটি চলে এসছে তো, সব সব চলে এসছে তো রেড পালমারের।
রেড পালমার গুটি প্রত্যেকটাই চলে এসছে,
হ্যাঁ, রেড পালমার।
অসংখ্য গুটি দেখুন।
হ্যাঁ, এই গুটি সহ নাও আর গুটি ছাড়া নাও, কোনো ব্যাপার না। আপনাদের ওই 200-250 টাকায় কিনতে হবে না, 160 টাকায় পাবেন রেড পালমার, 160 টাকায় পাবেন।
160 টাকায় পেয়ে যাচ্ছে, বাহ।
কিন্তু চৈত্র মাসটা মানে 25শে এপ্রিল পর্যন্ত।
চৈত্র মাসে মানে
এটাও কিং অফ চাকাপাত।
কি মাছ টাকা পা
এই দেখো গুটি ধরে আছে সব, এই দেখো গুটি ধরে আছে।
গুটি ধরে আছে, প্রতিটা গাছে পুরো স্টকটা দেখাবো
হ্যাঁ, কিং অফ চাকাপাত, এটাও চৈত্র সেলে আপনারা 160 টাকাতে পাবেন।
160 টাকায়।
হ্যাঁ, এটা আবার মিয়াজাকি, টোটাল স্টক মিয়াজাকির।
মিয়াজাকি, মিয়াজাকির স্টক প্রচুর, বাহ বাহ, মিয়াজাকি তো প্রচুর বেঁধেছে,
হ্যাঁ, প্রচুর প্রচুর। এই মিয়াজাকিটা আপনারা ওই 200 টাকায় পাবেন।
200 টাকায় পেয়ে যাচ্ছে
আপনারা আসেন, নিয়ে যান আমার এখান থেকে।
মাত্র 80 টাকায় এই জাত। আর তাছাড়া এই আম চেনার কোনো উপায় আছে?
হ্যাঁ, আম আর চেনার কি, ওই তো আম দেখছেন তো, আম দেখছেন তো, আমের চারাও আছে আমার কাছে।
সেটাই অবশ্যই। মাত্র 80 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন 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 আসেন,
বাহ, আর অসংখ্য আম গাছের ওপরে নিচে। চলুন বাকি মাদার গাছের সাথে আমরা পরিচয় হয়ে যাই।
দেখো সব কাটিমন, কাটিমন কিউজাই বাড়ি 11, দেখাও এগুলো দেখাও।
কত বিঘা জমির মধ্যে মাদার গাছ করা আছে আপনার?
আরে আমার তো আমের স্বর্গরাজ্য, আম বলতে গেলে বিরাট ব্যাপার আমার এখানে, ব্যাপক চারা, 2 লক্ষ চারা আমি প্রোটেকশন করি বছরে।
সেটাই
আমার 5 বিঘা মাদার বাগান আমের। আর শুধু তাই না, আমার এখানে 300 ভ্যারাইটির ফলের চারা পাওয়া যায়।
300 ভ্যারাইটি,
আসেন কাটিমন দেখেন, মুকুল এসছে গুটি ধরছে।
প্রচুর প্রচুর
কাটিমন দেখেন, মুকুল আসছে গুটি ধরছে।
গুটি ধরছে,
চলে আসেন, মানে প্রতি গাছে প্রতি গাছে কেউ যায় কাটিমন, বাড়ি 11, বাড়ি 13, হংসং, রেড ড্রাগন, মিয়াজাকি, সব মাদার আমার আছে, সব মাদার আছে, প্রচুর মাদার, প্রচুর।
সব মাদার, প্রচুর প্রচুর গুটি টানার মতন গুটি
এই দেখেন থাই লতাম,
খাই
থাই লতাম দেখেন, এর ধরন দেখেন, ধরন, থাই লতা আমের ধরনটা দেখেন, থাই লতা আমের ধরন দেখলে পাগল হয়ে যাবে।
ওরে বাবা,
আর আমার 5 বিঘে আমের মাদার আছে, 5 বিঘে আমের মাদারে আমার এবারে প্রায় 100 কুইন্টাল আম হবে।
অসংখ্য অসংখ্য, 100 কুইন্টাল
আমের সিজনে আপনারা সবাই আম খেয়ে যাবেন, আমি আম বেচি না, আমি খাওয়াতে ভালোবাসি কাস্টমারদের, কাস্টমারদের খাওয়াতে ভালোবাসি।
খাওয়াতে ভালো লাগে। সেটাই,
আপনারা সবাই আম খেয়ে যাবেন।
সবাই আম খেয়ে যাবেন অবশ্যই।
হ্যাঁ আসেন,
চলো, প্রতিটা গাছে আম গুটি সেট হয়ে গেছে।
নাও এখানে,
ওরে বাবা,
এদিকে এদিকে। এটা বাড়িওয়ান সিকি মালটা।
বারিয়ান সিকি মালটা,
হ্যাঁ আচ্ছা, এ দেখেন, দেখেছেন?
হ্যাঁ ছোট,
এ দু একটা ভিডিওতে আমি শুনেছি ও বাড়িওয়ান সিকি মালটা একবারই হয়।
একবার হয়।
তাহলে আমার এখানে প্রমাণটা দেখেন,
দেখুন বড় ছোট মিডিয়াম সবই আছে, ফুল
এ 1 থেকে 1.5 মাসের মধ্যে এই ফলগুলো ম্যাচিওর হয়ে যাবে।
হ্যাঁ ম্যাচিওর হয়ে যাবে,
আর ফুল যেগুলো আসছে ওগুলো জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর মাসে ম্যাচিওর হবে।
ম্যাচিওর হবে।
হ্যাঁ, তাই যাই হোক, আমার বাড়িওয়ান যেগুলো আমি দেখালাম ওই 2.5-3 ফুটের চারা 20 টাকা করে।
20 টাকা করে
হ্যাঁ, ওই চারা আমি 2 বছর আগে 100 টাকা করে বেচেছি, 20 টাকা করে চৈত্র সেলে দিলাম। তো এই বাড়িওয়ান আমার কাছ থেকে চারা নিলে কিন্তু আপনাদের গাছে দুবার ফলবে, তার প্রমাণ এই।
দুবার ফল, তার প্রমাণ নেই। দেখুন
হ্যাঁ, তা আরো আছে বাড়িওয়ান, বাড়ি অনেক ফুল ফলে ভরে আছে, আছে না?
প্রচুর ফুল ফল।
হ্যাঁ, সিজনে এত লেবু হয়?
আর না, সিজনে এত লেবু হয় না।
সিজনে এত লেবু হয়?
দেখুন
হ্যাঁ,
গাছের ভিতরে তারার মতন হয়ে আছে, দেখুন সিজনে এত লেবু হয় না।
তাহলে আমি আর কাজ কি দেখাবো?
সেটাই
আজকের তো চৈত্র সেলের চারার ভিডিও দেখানোর কথা, কিন্তু আমি মাদার গাছে চলে এসেছি,
অবশ্যই। মাথা সেটাই আনন্দ
আনন্দতে মাদার গাছে চলে আসলাম।
অবশ্যই।
আসেন,
প্রতিটা গাছে ফুল এবং ফল,
ফল প্রতিটা গাছে।
প্রতিটা গাছে।
এটা বারিওয়ান সেকি মালটা, খুব ভালো একটা মোসাম্বির জাত এটা।
বাড়িওয়ান সিকিম মাল অবশ্যই।
আসেন।
গাড়ি লোড হচ্ছে তো আপনার।
হ্যাঁ, এই সব এই দিদিরা চারা নিয়ে যাচ্ছে। ওই দেখো, ওই দিদিরা এই চারা নিয়ে যাচ্ছে। আমাদের এই পিন্টুদা
পিন্টু দা কেমন আছো? ভালো। পিন্টু দা এখন গাড়ি লোডে ব্যস্ত। পিন্টু দা ভালো থাকছে না, থাকছে কে? অবশ্যই
ওই রাস্তার উপরে গাড়ি লোড হচ্ছে, পিন্টুদা চারা ছাড়িয়ে দিচ্ছে, দিদিরা বয়ে দিচ্ছে।
সেটাই। চলো।